নমস্কার আমার আজকে নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ভবিষ্যতে স্বাধীন হবে বন্ধন আমরা সবাই সরাজযে খবরে ইন্ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্ত পরিমুখ দেব শারত মাতারী মূর্খ যারা যে যেজন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করবো সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই একই স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থে কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর নমস্কার